ভারত ফারাক্কা বাঁধ দিয়ে রেখেছে, যখন খুশি তখন পানি দিয়ে আমাদেরকে ডুবায় মারতেছে। শেখ মুজিব বলে গেছিল পাকিস্তানিদেরকে ভাতে মারবো, পানিতে মারবো। আর তার মেয়ে ভারতে যে এমন ব্যবস্থা করছে, ভারত বাঙালিকে এখন ভাতে মারতেছে, পানিতে মারতেছে। কোথায় বিশ্ব মোড়লরা কোথায়? যদি আমরা সত্যিকার অর্থেই স্বাধীন একটা রাষ্ট্র হতাম, ভারতের কাছে আমাদের আবদারের প্রয়োজন হতো না, বোমা মেরে ফারাক্কা বাঁধকে মিশায় দেওয়া হতো। আমরা তো আসলে স্বাধীন না, বরং আমাদের চেয়ে স্বাধীন হচ্ছে উত্তর কোরিয়া। ওর যা মন চায় তা সে করতেছে। এটা স্বাধীনতা। এটা কি? এটাই ইন্ডিপেন্ডেন্সি। আমার ভূখণ্ডে আমার জাতির স্বার্থে যা করা দরকার আমি তা করব, তা যদি করতে পারি সেটা স্বাধীন রাষ্ট্র। আর যদি তা করা ব্যাঘাত সৃষ্টি হয় কোনো বহির্শক্তির কারণে, আমি সে দেশকে স্বাধীন বলতে পারি না। আমরা কি সেভাবে দেশটা মেরামত করতে পারবো? কিভাবে? ট্র্যাক তো আগেরটা, কথা বলেন, ট্র্যাক আগেরটা। পশ্চিমাদের এই ফ্রেমের মধ্যে থেকে এই ট্র্যাকেই ঘুরতে হবে। আমি বলতাম, আগেও বলেছি, টগি ওয়ার্ল্ড নাম শুনছেন না? বাচ্চারা খেলে, তো বাবা মা যে টগি ওয়ার্ল্ডে বাচ্চাকে ঢুকায়া ওরা বসে কফি খায়। বাবা মা জানে টগি ওয়ার্ল্ডের বাউন্ডারির বাইরে ছেলে আর। তো পশ্চিমারা মনে করে কোন রাষ্ট্র যদি তাদের পশ্চিমা বিশ্ব ব্যবস্থার ভিতরে একবার চলে যায়, তখন তারা নিশ্চিন্তে থাকে যে এই দেশটা আর তাদের স্বার্থের বাইরে যেতে পারবে না। কথা বুঝতেছেন? দেখুন, অতএব রাষ্ট্র গঠন, প্রকৃত স্বাধীনতা, এটা আমাদেরটা আমাদেরকে অর্জন করতে হবে। আল্লাহ বলে দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আমাদেরকে কোনো পরাশক্তি অন্য কেউ কিছু করে দিবে না। আমাদের স্বাধীনতা আমার দৃষ্টিতে, এই যে বলা হয়েছে ৭১ সালে স্বাধীন, তখনও হয় নাই, ২৪-এ বলছে স্বাধীন, এখনো স্বাধীন হয় নাই। যেদিন আমরা আমাদের দেশের স্বার্থে নীতি নির্ধারণ করতে পারবো, আমাদের স্বার্থে আঘাত করলে পাল্টা আঘাত করতে পারবো, আমাদের স্বার্থে আঘাত করলে পাল্টা আঘাত করতে পারবো, সেদিন আমি মনে করবো আমরা স্বাধীন হতে পেরেছি। কিন্তু সেজন্য আমাদেরকে সংবিধান নতুন করে রচনা করতে হবে। এই পুরনো সংবিধানে চলবে না। আল্লাহর রুবুবিয়তের বিশ্বাস হতে হবে আমাদের সংবিধানের মূল।
কোরআন এবং সুন্নাহ থেকে, কোরআন, সুন্নাহ, ইজমা ও কেয়াস, এই চার দলিল থেকে আমাদের আইন গ্রহণ করতে হবে। মানুষ হয়ে মানুষের আইনকে মানা যাবে না। যদি আমরা তাই করি ঘুরে ফিরে আবার আমরা স্বাধীনতা তো কখনো পাই নাই, আরো পরাধীনতার দিকে আমরা ঢুকে যাব। মনে রাখবেন, পশ্চিমাদের গণতন্ত্রের দুইটা ভার্সন, কয়টা? একটা তাদের দেশের জন্য গণতন্ত্র, আর একটা আমাদের ফকির মিসকিন গরিবদের জন্য গণতন্ত্র। আমাদের গণতন্ত্রের রশি যখন খুশি তখন তারা টান দিতে পারে, কিন্তু ওদের দেশে ওরা গণতন্ত্রকে ঠিকই ধরে রেখেছে। বাক স্বাধীনতার কথা বলে ওরা, এটা কেমন বাক স্বাধীনতা? আমাদের কলিজায় রক্তের ক্ষরণ হচ্ছে। ইসলামের বিরুদ্ধে যারা কথা বলছে তাদেরকে রাজনৈতিক আশ্রয় দিচ্ছে ইউরোপ, আমেরিকা। তসলিমা নাসরিনকে আশ্রয় দিয়েছে ভারত। কুখ্যাত ব্লগার, তার নামটা নিতে আমার ঘৃণা লাগে, আসাদ নূর, সে আবার নতুন করে কুফর করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশচুম্বী সম্মান মর্যাদার বিপক্ষে, আল্লাহর আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরশচুম্বী সম্মান মর্যাদার বিপক্ষে, ইসলামের বিপক্ষে, কোরআন কারীমের বিপক্ষে সে যে বেয়াদবি করেছে, তার একমাত্র শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। আমরা যতটুকু তথ্য পেয়েছি, সে আমেরিকাতে লুকিয়ে আছে। আমি আমেরিকায় যারা আছেন মুসলমান, তাদেরকে বলবো, বিচারের অপেক্ষা না করে আপনারা বিচারটা করে ফেলুন। আর যদি ততটুকু নাও পারেন, তা তার বিরুদ্ধে মামলা করে আমেরিকায় তাকে আইনের হাতে তুলে দেন, নতুবা তার কারণে আমেরিকাও বেকায়দায় পড়তে পারে। তো এটা আমেরিকার কেমন গণতন্ত্র, কেমন মানবাধিকার যে ইসলামের শত্রুকে তারা আশ্রয় দিচ্ছে। আমেরিকাতে যদি মরিয়ম পুত্র ঈসাকে গালি দেওয়া হয়, বাক স্বাধীনতার দোহাই দিয়ে তারা কাউকে ছেড়ে দিবে? কথা বলেন। আমেরিকাতে যদি হযরত মুসা, ইমরান পুত্র মুসার সমালোচনা করা হয়, গালি দেওয়া হয়, এটা কি পশ্চিমারা মেনে নিবে? তা আল্লাহ ও তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানের খেলাফ, ইসলাম ও কোরআনের শানের খেলাফ বক্তব্য দিয়ে নাস্তিকরা, কাফেররা মুসলমানদের কলিজায় রক্তের ক্ষরণ সৃষ্টি করছে। আর পশ্চিমারা গণতন্ত্র, মানবাধিকার আর freedom of expression, freedom of speech, বাক স্বাধীনতা, মুক্ত চিন্তার দোহাই দিয়া ইসলামের শত্রু কাফের মুশরিকদেরকে লালন পালন করে। এটা হচ্ছে পশ্চিমাদের গণতন্ত্রের নামে ভণ্ডামি। তাদের গণতন্ত্রটা মুক্তিকামী পৃথিবীর মানুষের জন্য নয়, সেটাও তাদের গণতন্ত্রের নামে একটা ধান্দাবাজি। অতএব যদি দেশ প্রকৃত অর্থে স্বাধীন করতে চান, তাহলে মানুষ হয়ে মানুষের গোলামি বাদ দিয়া রব হিসেবে আল্লাহর গোলামি মেনে নিতে হবে। আর মানুষ ৭২ সালে যে সংবিধান রচনা করা হয়েছে, এই সংবিধানকে বাতিল করে কোরআন, সুন্নাহ, ইজমা ও কেয়াসের আলোকে নতুন সংবিধান রচনা করতে হবে। তাহলে দেশ নতুন ট্র্যাকে উঠবে, তখন এটার গন্তব্য হবে সফল। আর যদি এই সংবিধানকে পরিবর্তন না করতে পারি আমরা, আর আল্লাহর ইবাদতের ভিত্তিতে যদি রাষ্ট্র গঠন করতে না পারি, তাহলে এই পুরনো ট্র্যাকে দেশ আবার পুরনো গন্তব্যে ফিরে যাবে। কথাটি যদি মনে না থাকে লিখে রাখতে পারেন। আল্লাহ আমাদেরকে কবুল করুন, আল্লাহ আমাদেরকে মঞ্জুর করুন। পরিবর্তনের ক্ষেত্রে একটা কথাই বলে দিচ্ছি, মুসলিমদের পরিবর্তন তাদেরটা তাদেরকেই করতে হবে, সেটা পশ্চিমাদের ফর্মুলায় না, ফর্মুলা নিতে হবে কোরআন হাদিস থেকে। এই ক্ষেত্রে একটি হাদিস শুনিয়েই আমি সমাপ্ত করছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ১৫০০ বছর আগে উম্মতকে সতর্ক করে বলেছেন, ইদা তাবায়াতুম বিল আইনাহ ওয়া আখাযতুম আযনাবাল বাকর ওয়া রাদিতুম বিজ-জার'i ওয়া তারাকতুমুল জিহাদ সাল্লাল্লাহু আলাইকুম যুল্লান লা ইয়ানজাউহু হাত্তা তারজিউ ইলা দীনিকুম। উম্মত শুনে রাখো, ইদা তাবায়াতুম বিল আইনাহ, যখন তোমরা ব্যবসা করবে সুদ ভিত্তিক, কি ইনা হচ্ছে বাহানা, এটা আইনে রেবা না, একেবারে আইনে সুদ না। আল বাইআতুল্লাতী তাতাশাব্বাহু বির রিবা, যেটা পুরোপুরি সুদ না, অনেকটা সুদের সাদৃশ্য রাখে। এইরকম ব্যবসা যতক্ষণ তোমরা করবে, গরুর লেজকে আঁকড়ে ধরবে, কৃষিকাজের মাধ্যমেই তোমরা পার্থিব সমস্ত সুখ শান্তি খুঁজবে, জিহাদকে ছেড়ে দিবে, আল্লাহ তাআলা তোমাদের উপর জিল্লাতকে মুসাল্লাত করে দিবেন। আর সেই বিপর্যয়, পরাজয়, জিল্লাত থেকে কখনোই আল্লাহ তোমাদেরকে মুক্তি দিবেন না যতক্ষণ না তোমরা তোমাদের দ্বীনের পথে ফিরে না আসবে। তাহলে যে কথাটা হচ্ছে আত-তাগাইয়ুর ফিল মানহাজিস সালাফি, আমাদের দেশের পরিবর্তন আনতে হবে পূর্ববর্তীদের চিন্তাধারায়, নতুন চিন্তাধারায়, পশ্চিমাদের চিন্তাধারায় দেশের কোনো পরিবর্তন হবে না। পূর্ববর্তী সালফে সালেহিন আমাদেরকে যে চিন্তা শিখিয়ে গিয়েছেন, সেই চিন্তা লালন করেই আমরা দেশকে পুনর্গঠন করতে পারি, আমরা সত্যিকার অর্থে স্বাধীন হতে পারি। নতুবা আগে মানুষ করত রাজা বাদশার গোলামি, এখন আমরা ওই যে প্রজাতন্ত্র, এখন আমরা করব আমাদের তৈরি করা সংবিধানের গোলামি। এতে কোনো মুক্তি কোনোদিনও আসবে না। মহান আল্লাহর ইবাদতের মধ্যেই ইহকালীন কল্যাণ এবং পরকালীন শান্তি। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, আল্লাহ যেন আমাদেরকে মঞ্জুর করেন। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।